পাণ্ডবেশ্বর বিধানসভার লাউদোহা ব্লকের গোগলা জোনের বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশাল প্রতিবাদ মিছিলের সমাবেশ অনুষ্ঠিত হয়। গোগলা জোনের পানশিউলি মোড় থেকে সমাবেশ শুরু হয়ে মান্দারবনি দুর্গা মন্দিরে শেষ হয়। কর্মসূচি চলাকালীন বিজেপির মোট একশো পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য, পাণ্ডবেশ্বর বিধায়ক Narendranath Chakraborty, Pandabeswar block chairman Kriti Mukherjee, Laudoha block chairman Shatadeep Ghatak, Paschim Bardhaman জেলার সাধারণ সম্পাদক সুজিত মুখার্জি, গোগলা জোনের চেয়ারম্যান গৌতম ঘোষ, যমুনা ধীবর, বহুলা পঞ্চায়েতের উপপ্রধান বীর বাহাদুর সিং, নিতাই মণ্ডল, সন্তোষ পাসওয়ান, রামচরিত পাসওয়ান প্রমুখ উপস্থিত ছিলেন। লাউদোহা থেকে অজিত মেসা রিপোর্ট, নিউজে।
এবার মঞ্চ উপবিষ্ট প্রত্যেক উচ্চতর নেতৃত্ববর্গকে।
এসেছেন, তাদের কিছু ভাষা বক্তব্য শুনে যান। আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভা থেকে আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে এক লক্ষ ভোটে জিতায়ে তার হাত শক্ত করব। প্রথমে আমাদের বলবে না, একটা কবিতা দেবো না তাহলে একটু। হ্যাঁ, প্রথমে ফার্স্টে আমাদের জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের দলের অভিভাবক এবং আমাদের ক্যাপ্টেন পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী আপনাদেরকে কি বার্তা। বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
কৃষ্ণগোপাল এবং নিতাই, দুই মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী রমা এবং ক্ষমা, দুই ছাত্র নেতা আমাদের কি নাম সচিন আর ইয়ে।
একজন নেতৃত্ব আমাদের দাদা মাথায় সুন্দর টুপিটা পরিয়ে দিল। তো যখন পরিয়ে দিল আমি ভাবছিলাম যে দাদা তো আমাকে একখানা টুপি পরালো, কালকে শুভেন্দু এসে সবকটা বিজেপি কর্মীকে টুপি পরিয়ে গেছে, যে জিতলো।
মিছিলে হেঁটেছে, আমি ভিডিওটা দেখলাম, পাঁচশো লোকও গুনে বললে কম হবে। আর মঞ্চ থেকে যখন ভাষণ দিচ্ছে, শুভেন্দুর কিছু পেটোয়া টিভি চ্যানেল আছে, ওই টিভি চ্যানেলগুলো আবার ভিড়ের দিকে ক্যামেরা করে না, শুধু শুভেন্দু থোবড়া দেখায়। কেন ভিড়ের দিকে ক্যামেরা করলে সব বোঝা যাবে লোক কম। শুভেন্দুর ভিড় মানে সামনে কুড়িটা চেয়ারে লোক বসে আছে, বাকি যে যার মতো চা খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। শুভেন্দু বলছে যতদূর চোখ যায় শুধু মাথা। আমি খালি ভাবছি একটা লোক কত মিথ্যা বলতে পারে, কত ঢপ দিতে পারে। এই শুভেন্দু গতকালকে যে এসছিল, আমি তো জানিও না আজকে আমাদের মিটিং তো আমাদের সর্বত্র প্রোগ্রাম হচ্ছে, তো আজকে এখানেও আমাদের প্রোগ্রাম ছিল, আমাদের অনুষ্ঠান ছিল, ঘটনাচক্রে কালকে আবার ও এসে ঘুরে গেছে। তা আমি আপনাদের একটা কারণে ধন্যবাদ জানাই মায়েরা দাদারা, যে ওই পাপিষ্ঠটা ওই রাস্তা দিয়ে হেঁটে রাস্তাটাকে অপবিত্র করেছিল, আপনাদের পদধূলিতে আপনারা রাস্তাটাকে আবার পবিত্র করে দিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমার মনে আছে দু হাজার একুশের বিধানসভার দিনের রেজাল্ট, তৃণমূল তখন প্রায় একশো আশি নব্বই ক্রস করে গেছে, টিভিতে দেখাচ্ছে। শুধু পাণ্ডবেশ্বর সিটটা যখন টিভিতে দেখাচ্ছে, আমি দেখছি একদম ক্লোজ মার্জিন, কখনো নরেন্দ্র এগোচ্ছে, কখনো নরেন্দ্র পিছোচ্ছে। আর আমি খালি মনে মনে ভাবছি, বাবা এই সিটটা বের করে দাও।